নমস্কার, positive barta বিকাশ Talk থেকে আমি সানজিদা। আজকে পেয়ে গেছি একজন নৃত্যশিল্পীকে, মমতা বিশ্বাস। আজকে আমরা ওনার সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবো। ম্যাডাম, আপনি একজন নৃত্যশিল্পী, এই যে নাচের সঙ্গে এই জার্নিটা আপনার কতদিনের?
অনেক ছোট থেকেই, তখন মায়ের হাত ধরেই আমার নাচের স্কুলে প্রথম যাওয়া, মানে এটা মায়ের একটা স্বপ্ন ছিল, সেই মায়ের স্বপ্নটাকেই আমি বাস্তবায়িত করেছি। মানে মায়ের সম্পূর্ণ ইচ্ছাটাই আমি করেছি। মায়ের এটাও ইচ্ছা ছিল যে না, আমি বিশ্বভারতীতে পড়াশোনা করব। আমি নাচের পাশাপাশি পড়াশোনাকেও করেছি। আমি বিশ্বভারতী থেকে জার্মান ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করছি। এবারে এটাই। আর
কি ধরনের নাচ আপনি শেখান?
আমি ভরতনাট্যম।
আচ্ছা, এর পাশাপাশি আপনি কোথায় কোথায় নাচ শেখান এবং কাদেরকে বাড়িতে শেখান সেটা যদি একটু শেয়ার করেন।
হ্যাঁ, আমি মূলত গ্রামে থাকি। গ্রামে যে আরো ছোট ছোট ভাই বোনেরা আছে সবাইকেই আমি নাচ শেখাই।
আচ্ছা, আর অনেক গার্জেন মনে করছে আজকাল যে পড়াশোনার পাশাপাশি নাচটা যদি করে তো সেক্ষেত্রে পড়াশোনার একটা অসুবিধা হবে, তো সেক্ষেত্রে আপনারা যদি মতামত একটু দীর্ঘ আকারে ব্যক্ত করেন।
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি কখনোই নাচটা যদি করা হয়, আমার মনে হয় কখনোই নাচ করলে পড়াশোনার ক্ষতি হবে না। শুধু নাচ নয়, নাচের পাশাপাশি আরও যে সমস্ত শিল্পকলা রয়েছে, যেমন আঁকা আঁকি, গান, আবৃত্তি ইত্যাদি ইত্যাদি। তো পড়াশোনার পাশাপাশি নাচ, এই সমস্ত জিনিসগুলোকে করলে কখনোই পড়াশোনার কোনো ক্ষতি হবে না। কারণ আমি নিজেও পড়াশোনা করেছি, তার পাশাপাশি নাচটাকেও করছি। তারপরে অনেকে মনে করেন যে নাচ নিয়ে নাচ শুধু হয়তো স্টেজেই করা হয়, শুধু হয়তো দর্শকদের ওভাবেই দেখানো যায়, কিন্তু সেরকমটা নয়। নাচ নিয়ে পড়াশোনাও করা যায়, শুধু নাচ করলেই হয় না। নাচে যেমন আমরা নাচটাকে ভালোভাবে ভালোবেসে করি, এটা একটা মানে মজায় আনন্দের ছলেও করি, তারপরে এটার থেকে আমরা সম্মানও পাই অনেক। তো যারা মনে করেন যে না, বাড়িতে অনেক বাবা মায়েরা আছেন, আমার বাচ্চারা নাচ টাচ করলে হয়তো পড়াশোনার ক্ষতি হবে বা নষ্ট হবে, সেরকম কোনো ব্যাপার নয়। যে কোনো দিকে একটা মেয়ের বা ছেলের যারই হোক, যদি কোনো দিকে প্রতিভা থাকে, সেটা নাচ হোক, গান হোক বা আবৃত্তি হোক, আমার মনে হয় যে পড়াশোনার পাশাপাশি সে যেই জিনিসটাকে ভালোবাসে অবশ্যই সেই জিনিসটাকে করানো উচিত।
নিয়ে এগিয়ে যাওয়া উচিত।
একদম।
ধন্যবাদ ম্যাডামকে, ম্যাডামের কাছ থেকে আমরা কথা শুনলাম। আমি বলবো যে অনেক আজকে ম্যাডাম নৃত্যশিল্পী, তার পাশাপাশি ম্যাডাম পড়াশোনাটাকে চালিয়ে যাচ্ছেন। অনেকেই আছে যে নাচটাকে তারা অনেক ভালোবাসে, কিন্তু পড়াশোনার চাপে হোক বা কর্মজীবনের চাপে হোক তারা নাচটাকে নিয়ে ঠিকভাবে এগিয়ে যেতে পারছে না। তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এবারে পড়াশোনার পাশাপাশি নাচটাকে করা যাবে। এবারে মানে ধরুন পড়াশোনা করছি, আমার হয়তো পরীক্ষা আছে সামনে, তখন একটু নাচটাকে একটু অল্প কমিয়ে দিয়ে পড়াশোনাটাকে করতে হবে। কিন্তু যেইটা মেকআপটা দিতে হবে তখন কিন্তু এই মেকআপটা দিতে হবে। বা আমি নাচ করলাম, আমার হয়তো পড়াশোনাটা একটু কম হচ্ছে, আমার এখন এটা একটা পারফরমেন্স আছে, আমি তার জন্য আগে আগে একটু প্র্যাকটিস করতে হবে একটু বেশি দিন, তাহলে তখন কিন্তু ওই পড়াশোনাটাকে একটু এগিয়ে নিয়ে যেতে হবে, মানে পড়াশোনাটা যে গ্যাপটা ছিল সেটাকে তখন মেকআপ দিতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। অনেকেই আমাদের বিকাশ টকশোর পর্দায় চোখ রেখেছেন, যারা নাচ নিয়ে এগিয়ে যেতে চাইছেন তারা এ ধরনের অনুপ্রেরণামূলক কথা শুনে আপনারা আরো অনেকটা ইন্সপায়ার হতে পারবেন। আমরা মনে করি আমাদের উদ্দেশ্য এটাই যে মানুষের মধ্যে দিশা এবং নতুন আলোকে পৌঁছে দেওয়া। আমি বলবো ম্যাডামকে যে আপনার ব্যক্তিগতভাবে নাচটা নিয়ে যেমন আমি আছেন এবং পড়াশোনাও করছেন, আপনি নাচ নিয়ে কি ভবিষ্যৎ পরিকল্পনা করছেন?
নাচ নিয়ে আমার অনেক দূর মানে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে, নতুন মানে নিজের একটা একাডেমি হবে, এরকম ভাবে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে। এবারে অনেকে মনে করেন, আমার এটা মনে হয় যে অনেকে মনে করেন নাচ করলে এটা কি শুধুই পেশা বা নেশা, এরকম মনে করেন, শুধুই কি নেশা। কিন্তু নাচের দিক থেকে এটা শুধু নেশা ধরলেও হবে না, এটা পেশাও হয়। কেননা এখন অনলাইনের প্রচুর মানে সুবিধা রয়েছে, অনেকেই এখন ডান্স ভিডিও আপলোড করে, তারপরে এটা ধরুন নাচ শেখানো, এখান থেকেও কিছুটা আর্নিং আছে, হ্যাঁ ভিডিওটা করলে সেখান থেকেও আর্নিং আছে।
একদম আর্নিং এর একটা বিষয় আসছে,
তারপরে এখন নাচ নিয়ে প্রচুর পড়াশোনা, আবার অনেকে মনে করেন যে নাচ নিয়ে হয়তো শুধু নাচলেই হয়ে যায়, কিন্তু না, তার জন্য অনেক পড়াশোনা করতে হয়, শুধু নাচলেই হয় না, তার জন্য অনেক পড়াশোনা করতে হয়।
অবশ্য অনেক টেকনিকও থাকে।
হ্যাঁ, নাচটা হচ্ছে মানে এটা একটা জীবনের এগিয়ে নিয়ে যাওয়ার একটা ধাপ। যেমন ধরুন আত্মবিশ্বাস, আমি নাচ শিখে অনেকটা নিজের প্রতি নিজে আত্মবিশ্বাসী হতে পেরেছি, অনেকটা ধৈর্য আমার বেড়েছে। যদি কখনো কোনো কিছুর কারণে মন খারাপ হয় বা পড়াশোনা নিয়ে যদি একটু অন্যমনস্ক থাকি, এখন ভাল লাগছে না একটু, তখন এই পড়াশোনার ফাঁকেও আমি নাচ করি। মনটা যখন খারাপ থাকে নাচ করি কিংবা গান শুনি, এভাবে কিন্তু মনটাকে আমরা ঠিক রাখি।
ধন্যবাদ। আমরা ম্যাডামের কাছ থেকে অনেক কথা শুনলাম। অবশ্যই নাচ একটা অনেক অত্যন্ত তপস্যার বিষয়, সেটা সবার দ্বারা হয় না, এটা আমরা উপর থেকে প্রাপ্ত একটা সহজাত ধর্ম। তবে এটা বিগত দিনে প্র্যাকটিসের মাধ্যমে আমরা অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারি। তো আপনারা যারা চাইছেন যে নাচ নিয়ে এগিয়ে যেতে চাইছেন, আমাদের এখানে অনেকেই আছে নৃত্যশিল্পী, অনেক গিটারিস্ট থেকে শুরু করে আমরা কিছু স্বনামধন্য ব্যক্তিকে নিয়ে আসি যারা নিজেদেরকে সমাজে একটু এগিয়ে নিয়ে যেতে পেরেছে এবং পাঁচজন মানুষকে অনুপ্রেরণা দিতে পারে। তো আজকে মমতা ম্যাডাম আমাদের সামনে ছিলেন এবং আমাদের সঙ্গে কিছু কথা উনি শেয়ার করলেন যে একজন গ্রামের মেয়ে, সে পড়াশোনার পাশাপাশি তার মায়ের স্বপ্নকে পূরণ করার জন্য সে নাচটা নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। অবশ্যই আমরাও ম্যাডামের সঙ্গে আছি, ম্যাডাম অনেক এগিয়ে যাক এর শুভকামনা ম্যাডামকে জানাই। এর সঙ্গে সঙ্গে ম্যাডামকে একটা আবেদন করবো যে আপনি যেহেতু ভারতনাট্যম নাচেন, আমি শুনলাম শুরুতেই, আপনাকে রিকোয়েস্ট করবো একটি নাচ আমাদের সামনে উপস্থাপন করার জন্য।
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ।